হ্যালো ফ্রেন্ডস, আজকে ছিল একটা রিসেপশন পার্টিতে আমাদের ইনভিটেশন, আমরা যাচ্ছিলাম সেখানেই। তো দেখো আমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রেডি হয়ে প্রায় নটার দিকে চলে গেছিলাম সেখানে। এখানে অনেক সুন্দর সুন্দর অ্যারেঞ্জমেন্ট হচ্ছিল। দেখো অ্যারেঞ্জমেন্ট কত সুন্দর করেছে, আমার দারুণ লেগেছিলো এই অ্যারেঞ্জমেন্টগুলো। এখানে অনেক রকম খাওয়া দাওয়া ছিল, এদিকে ছিল স্টার্টার আইটেম, অনেক রকম খাওয়া দাওয়া ছিল, আমার তো দারুণ লাগছিল। আর অ্যারেঞ্জমেন্ট তো এত ভালো লাগছিল, কত রকম ফুল দিয়ে সাজিয়েছিল, তোমরা দেখো। আমি আস্তে আস্তে চলে যাচ্ছিলাম ভিতরে, ভেতরে যাচ্ছিলাম ততই দেখতে পাচ্ছিলাম ফুল দিয়ে সাজানো জিনিসপত্র, আর দেখতে পাচ্ছিলাম বিভিন্ন ধরনের লাইটিং।
যত
এখানে অর্কেস্ট্রারও ব্যবস্থা ছিল। আমার তো গান শুনতে ভীষণ ভালো লাগে, তাই সবার প্রথমে একটু গান শুনে নিয়েছিলাম। দেখো এখানে কত সুন্দর সুন্দর লাইটিং করা হয়েছে, আর এখানে প্রচুর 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 ভিড় ছিল। আর আমি গান শুনে নেওয়ার পরই তারপর গেলাম একটু স্টার্টার আইটেমস খেতে। আমার স্টার্টার আইটেম দেখে তো মাথায় ঘুরে গিয়েছিল। তা আমি প্রথমে নিয়েছিলাম পাউভাজি, আর এখানে অনেক ধরনের স্টার্টার আইটেম ছিল, তোমরা না দেখলে বুঝতে পারবে না। ছিল পাউভাজি, মশালা কুলচা, কফি, ফুচকা, মোমো, পাপড়ি chaat, baby corn, baby corn soup, fruit salad, jalebi, rabri, আর ছিল ফ্রুট স্যালাড, যেটা আমার খুবই ভালো লাগে, তাই আমি একটু ফ্রুট স্যালাড খাচ্ছিলাম। আর তারপর এখন চলে যাব আমরা মেন কোর্সের দিকে। মেন কোর্সে তো অনেক রকমের খাবার দাবার ছিল, আমার খুব ভালো লাগছিল। তো তোমাদের দেখো আমি মেনু কার্ড দেখাচ্ছি। মেনু কার্ডে তো আমি দেখেই মাথা ঘুরে গেছে। এই দেখো মেনু কার্ডে কত রকমের আইটেম। এখনই আমরা বসে গেছি, আর এখানে এখনই খাবার চলে আসবে। দেখো খাবারে কত রকমের আইটেম আছে। সবার প্রথমে দিয়েছিল আমাদের সালাদ, বেগুনি, তারপর ছিল বাটার নান, পনির বাটার মশালা, অনেক ধরনের খাবার দিচ্ছিল এখানে। স্যালাডটা তো আমার দারুণ লেগেছিলো, আর বেগুনিটা তো জাস্ট অমায়িক ছিল। এখানে ছিল কাতলা কালিয়া, তারপর দিয়েছিল সাদা ভাত, ভেজ ডাল, চিংড়ি মাছের মালাইকারি। আমার দারুণ লাগছিল খাবারগুলো। তারপর চলে এসেছিলো এখানে বাসন্তী পোলাও, মাটন কষা, এটা তো আমার ফেভারেট। আর যেহেতু আমরা একটু রিচ কম খাই, তাই মাটনটা একটু বেশি আমার ঝাল লাগছিল। আর এখানে ছিল, তারপর পেয়ে গেছিলাম এখানে দই, আমের চাটনি, মিষ্টি, আর পানটা তো আমার সবচেয়ে ভালো লেগেছিলো। এখানে পান, আমি তিনটে পান খেয়েছিলাম, আমার দারুণ লাগছিলো পানগুলো, অনেক কিছু দিয়ে বানিয়েছিল পান, যেহেতু পান আমার ফেভারেট তাই। আর এখানে তারপর সব খাওয়া দাওয়া করে আমরা চলে গিয়েছিলাম বাড়িতে। আর এখানে কিছু অর্কেস্ট্রারের গান শুনেই তারপরেই যাবো ভেবেছিলাম। সব মিলিয়ে আজকে খুবই আনন্দ হয়েছিল আমাদের সবারই, আর আজকে খাওয়া দাওয়াও দারুণ হয়েছিল, খুব মজা হয়েছিল। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব করে দিও। আজকের জন্য এইটুকুই, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। কোথা থেকে দেখছো সেগুলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, যাতে আমরা পরের ভিডিওতে তোমাদের এটা ধন্যবাদ জানাতে পারি আর বলতে পারি। তো আজকের জন্য এটুকুই হলো, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।